তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা বলো? বৃষ্টি বাদলের মধ্যে সারাদিন যেইভাবে বৃষ্টিটা হচ্ছে, আর সকালে দেখো জল খাবার কি আজকে হলো, পরোটা আর আলু বরবটি ভাজা। তো আলু চচ্চড়ি করতাম, আমার কর্তামশাই বলছে শুধু আলু ভালো লাগে না, তো বরবটিগুলো দিয়ে ভেজে ফেলো। যাই হোক, খাওয়া হলো। আর নিয়ে বসে পড়েছি কুন্দ্রি। তোমরা এই জিনিসটাকে কে কে চেনো? আমরা কিন্তু কুন্দ্রি বলি। আমাদের দেশের বাড়ি যেহেতু মেদিনীপুরে, আমার বাপের বাড়ি আছে, ওখানে এগুলো চাষ হয়। আর ওখান থেকে আমাদের কিন্তু ওই গোড়াটা নিয়ে আসতো, বাড়িতে এখানে বসানো হতো। আর এই গাছ একটা যদি বাড়িতে হয় না, একটা কি দুটো গোড়া থেকে, মানে তুমি বাড়িতে খাওয়ার সবজি বলতে রুটির খাওয়ার তরকারির সবজিটা হয়ে যায়, ভাজা খাওয়া যায় ডালের সাথে, পোস্ত তো খাওয়াই যায়, চচ্চড়িতে খাওয়া যায়। আর দেখো ওগুলো রান্না করবো আজকে পোস্ত। আর পটলগুলো কীরকম বড় বড় বলো, কিন্তু পটল না খেতে ইচ্ছা করে না একদম। নিয়ে এসেছে, আমি রান্না করিনি, যাই হোক পরের দিন করবো বলে রেখে দিয়েছি। আর দেখো পাকা কুন্দ্রিগুলো কিন্তু খাই না, পাকাগুলো কিন্তু টক লাগে, আর একদম কচিগুলো কিন্তু একদম শশার মতন লাগে। আর এত পরিমাণে হয় না কুন্দ্রিটা বাড়িতে বসালে, মানে প্রতিদিনই তোলা যায়। তো আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালটা একটু পেঁয়াজ দিয়ে সাতলাবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আর হলুদের গন্ধটা ছাড়বে না। আর পেঁয়াজের ডালে তো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ছাড়া আর কিছু ফোড়ন না দিলেও চলে, তাই জন্য শুধু পেঁয়াজ আর লঙ্কাটাই ভেজে নিলাম ভালো করে। তা মুসুর ডালটা ঢেলে দিলাম। আর এই পেঁয়াজের ডাল আমার কর্তামশাই খেতে খুব ভালোবাসে, আর খায় ডাল সেদ্ধ, প্রতিদিন ওদের ডাল। যাই হোক, আমি অত ডাল করি না, ইউরিক অ্যাসিডটা আছে, মুসুর ডালটা খেলে সমস্যা, আমি করি না। তো এখানে কুন্দ্রিগুলো কেটেছিলাম লম্বা লম্বা করে, ওই জন্য আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিলাম, নাহলে তো সবজির সাথে সবজির মিল হবে না, তাই না? তো এই আলুটাকে একটুখানি লম্বা লম্বা করে কেটে নিয়ে নুন দিয়ে ভেজে নিলাম। লবণটা দিলে না আলুটা নরম হয় তাড়াতাড়ি, আর আলুর ভিতরে লবণটাও ঢুকে যায়। তো মোটামুটি আধা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, তার মধ্যে দিয়ে দিলাম কুন্দ্রিটা। কেন কুন্দ্রিটা দিয়ে এবার একটু জল মতন বেরোয় তো, তো এটাও সুন্দর করে ভেজে নেবো, একটু লাল লাল মতন করে ভেজে নেবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। পোস্তর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাই খুব সুন্দর খাটে। আমরা একটু মাঝে মধ্যে দেখতে ভালো লাগার জন্য একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু পোস্তর মধ্যে কাঁচা লঙ্কাটাই টেস্টটা নিয়ে আসে। আর আমরা কিন্তু পোস্ততে হলুদ ব্যবহার করি না, ওই হয়তো একটু সামান্য নাম মাত্র দিই, যাতে ওই যে হলুদ ছাড়া খেতে নেই সেই জন্য। কখনো কখনো আবার একদম দিইও না, না দিয়েও করি। হলুদ দিলে পোস্তর যে সেন্ট থাকে সেই সেন্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। আরেকটা কথা, আমার মাকে আমার শাশুড়িকে কোনোদিন দেখিনি পোস্ত দিয়ে সবজি কষাতে, তো আমি তবুও করি মাঝে মধ্যে, এখন অনেকে করে সেইটা দেখে, কিন্তু পোস্তটা দিয়ে কিন্তু কষালে পোস্তটা ঠিক হয় না। তো যাই হোক, এই দেখো সবজি টবজিগুলো ভেজে নিলাম ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশি করে একটু পেঁয়াজ। পোস্তর মধ্যে পেঁয়াজ দিলেই কিন্তু পোস্তর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়।
তো দেখো বসে বেশি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর কর্তামশাই তো খেয়ে কাজে যাবে, তার একটা ডিউটির চাপ আছে। আর বর্ষার জন্য এখানে ভালো বাজার উঠছে না, যেহেতু বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, তার মধ্যে সবজি হাটে পাটে যাওয়া খুব সমস্যা, সেই জন্য খুব একটা সবজি টবজি কিছু পাওয়া যাচ্ছে না। আর এই অল্প সময়ের মধ্যে উঠে ওর বাবারও শরীরটা ঠিক নেই, মেয়ের আবার স্কুল পরীক্ষা, মেয়ের শরীরটা ভালো না, আমি সেরকম বললাম বাজারে টাজারে পাঠাতে হবে না। আর এই কুঁদরি এটা কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, আমার ভালোই লাগে, পোস্তটা দারুণ লাগে। তো যাই হোক দেখো পোস্তটা বেটে দিয়ে দিলাম, অল্প পোস্ত ছিল অল্পই দিয়েছি, তোমরা একটু বেশি করে দিতে পারো, ভালো লাগে। আর আমি একটু রস রস সামান্য রেখেছিলাম, কিন্তু এটা রাত্রিবেলা যখন আরও রসটা শুকিয়ে ফেলেছিলাম দারুণ লাগছিলো খেতে। তো পোস্তটা কিন্তু খেতে খুব ভালোই হয়েছে, একটু সামান্য মিষ্টি দিতে হবে লাস্টে। আর এই দেখো কলাটা আর বেগুনটা শুকিয়ে যাচ্ছিলো, এটাকে কেটে নিলাম, ওই ডাল দিয়ে খাবে ভাজা, সেই জন্য নষ্ট করে কী লাভ, ডালের সঙ্গে একটু ভাজা করলে খাওয়া যাবে। আরও পাঁপড় ছিল, ভাজলাম না আমি, ডিমের অমলেট করে নিলাম। তো ডিমের তরকারি করলেও হতো, কিন্তু ডিমের তরকারি আর করলাম না, এখন সময় প্রচণ্ড কম হয়ে গেছে। আর যত যাই আইটেম বাড়াও ততই বেলার দিকে সমস্যা, আর তারপর ডিউটির খাবারটা আমি দিতে পারবো না আইটেমে বেশি হলে। তো যাই হোক আমি প্রথমে ভেবেছিলাম ডিমটা একটু কষা কষা করবো, সেখানে ডিমের অমলেট হলো, ডাল হলো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। আর বিকালবেলায় দেখো সেই রকম ঝমঝমি, সারাদিনই বৃষ্টি এরকম, জামা কাপড় তো কিছু শুকাচ্ছে না। বৃষ্টি থামার শেষে আবার মেয়েকে নিয়ে গেলাম পড়তে। তো ভিডিওটা কেমন লাগলো, একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।